রাব্বুল আলামিন বলেন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদরতে রিজিকের বন্দোবস্ত করি এই প্রাণীগুলো কোথায় থাকে কোথায় যায় সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই রিজিক কেউ দিতে পারে না রিজিকের মালিক কে রিজিকের মালিক তিনি আল্লাহ এজন্য আল্লাহ তাআলা বললেন ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়িবাত আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি তাহলে এক নম্বরে আল্লাহ বললেন আমি বনিয়াদমের মর্যাদা বাড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নাম্বারে আল্লাহ বললেন পবিত্র রিজিকের ব্যবস্থা করে দিলাম এরপরে আল্লাহ বললেন যত প্রাণী আছে সৃষ্টি আছে সবগুলার উপরে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিলাম সুবহানাল্লাহ তাহলে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব মানুষের কার মানুষের শুধু তাই নয় প্রিয় ভাইরা আকাশ এবং জমিনে যা কিছু আছে সবকিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের বসীভূত করে সৃষ্টি করেছেন কে রব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম

أن أتلب لن وسخر لكم ما في السماوات وما في الأرض جميعا من إن في ذلك لآيات لقوم يتفكرون জমিনে যা আছে সব তোমাদের কল্যাণে আমি সৃষ্টি করলাম এরপরে আল্লাহ বললেন আকাশেও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানায় দিলাম পড়েন সুবহান মানুষের কি ব্রেইন দেখেন মানুষ জমিন ছেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারবো অরবিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আকাশ ঝোকা করতে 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 প্লেন বানায় ফেললো তখন সুবহান এখন পাখি ওরে আমরা ওরে এরপরে এই মানুষের কৌতূহল থামে না এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে কোথায় এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয় জানেন পৃথিবী নিয়ে মারামারি শেষ রাশিয়া আমেরিকা এখন ধরছে চাঁদ আর মঙ্গল গ্রহ এখন চাঁদে জমি বিক্রি হয় মঙ্গলে জমি বিক্রি হয় এই চাঁদ মঙ্গল বৃহস্পতি শনি সব আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়েছেন সুবহানাল্লাহ পড়েন মানুষ সাগরের উপরে চড়ে চড়ে শূন্যে ভেসে বেড়ায় পাহাড় কেটে সূড়ঙ্গ বানায় টানেল বানায় মানুষ ব্রডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে তার মানে গোটা বিশ্বের সব কিছুর উপরে কন্ট্রোল সুপিরিউরিটি ওভার অল ক্রিয়েচার্স সব কিছুর উপর কন্ট্রোল মনিটরিং নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করে দিয়েছে কে এজন্যই মানুষের শ্রেষ্ঠ উত্তেষ্ট ওলাকাত কাররাম না বানি আদম আমি বনি আদমের সম্মান বাড়িয়েছি মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি এই কারণে কারণ মানুষ সবকিছুর উপর নিয়ন্ত্রণ নিতে পারে মানুষ কে নিয়ে এই কোরআনে সব আলোচনা মানুষ কে নিয়ে সব তাই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি যশোরের ভাইরা বুঝে থাকলে সবাই বলবেন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই যে আমি মূল আলোচনায় যাচ্ছি এখন কেন মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষ এই মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন সমান শাহ আফাল ইউমিন সমান শাহ আফাল ইয়াকফুর চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে পাবা জান্নাত কাফির হলে পাবা জাহান্নাম নাও দা ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত তোমার জান্নাতে যাবা না জাহান্নামে যাবা যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কই যেতে চান জান্নাতে না জাহান নামে ডান দিকে না বাম দিকে ডানপন্থী না বামপন্থী চিল্লা চিল্লি না চুপচাপ চুপচাপ করে আবার চিল্লা চিল্লি শুরু করে মানুষকে আল্লাহ এত স্বাধীনতা দিয়েছেন মানুষ চাইলে অনেক ভালো হতে পারে ভালোর রাস্তাও খোলা খারাপ হওয়ার রাস্তাও খোলা ভালো হইলে মানুষ অনেক ভালো খারাপ হইলে অনেক খারাপ ভালো হইলে সবচেয়ে ভালো খারাপ হইলে সবচেয়ে খারাপ এই জন্য সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আল্লাহ তালা বলছে لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين عمي ما نشكونك شندور ربا يا সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি তার শুধু চেহারা ডিজাইনটাই সুন্দর নয় তার ব্রেনটা বড় সুন্দর তার মানসিকতা বড় সুন্দর তার সৃজনশীলতা বড় সুন্দর বলেন সুবহানাল্লাহ আমাদের চেহারা অবয়ব ডিজাইন যে সুন্দর তা আমাদের ব্রেনটা অনেক সফিস্টিকেটেড ব্রেন অনেক সফিস্টিকেটেড এই 1.5 কেজি ব্রেন ইউজ করে মানুষ গোটা বিশ্বে সভ্যতা বিনির্মাণ করেছে ঠিক কি এই ব্রেইন আল্লাহ তালা আমাকে দিয়েছে এটারে কাজে লাগালে আপনার সিক্স সেন্স কাজে লাগালে আপনি অনন্য মানুষ হয়ে উঠবেন মহামানবে রূপান্তরিত হবে মানুষ হতে পারে চাইলেই মহামানব হতে পারে আবার যদি মানুষ চায় খারাপ হতে পারে আল্লাহ বললেন শুধু ভালোই না ভালো হতে চাইলে অনেক ভালো তুমি হতে পারো আবার খারাপ হতে চাইলে অনেক খারাপ তুমি হতে পারো খারাপ হলে একবার খারাপ হতে পারো নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারো ভালো হলেও ভালো হতে পারো কন্টু ভাহান আল্লাহ আল্লাহ এবার আওয়াজ করে বলুন ভালো হতে চাই না খারাপ খারাপ শ্রেষ্ঠ না নিকৃষ্ট মানুষ ভালো হলে মানুষ ফেরেসার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ কথা ঠিক কিনা বলেন ভালো ভালো খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেস্তাকে হার মানায় আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে ছাড়িয়ে যায় আর অধপতনে পশুকেও হার মনে আমি আবারও মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর রধপতনে সে পশুকেও হার মানায় আওয়াজ করে বলতে হবে ঠিক এটার প্রমাণ কি মানুষ শ্রেষ্ঠ হইলে যে ফেরেস্তার চেয়ে সেরা তার প্রমাণ কি আল্লাহ আল্লাহ বলেন স্মরণ করো সে সময়ের কথা যখন আমি ফেরিস্তা বললাম ও ফেরস্তারা আদমকে শেষ দাদা সব ফেরস্তারা সম্মান সূচক শেষদা আদমকে দিল তারা আদমের জন্য শেষদায় লুটিয়ে পড়লো একজন ছাড়া তার নাম ইবলিস আওয়াজ করে বলেন তার নাম কি সে অহংকার প্রদর্শন করলো সে কাফের হয়ে গেল বাকি সব ফেরেস্তারা শেষদা দিল সুভান আবার আদম আলাইহিস সালাম আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো ফেরেশতার চেয়ে মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়ে থেকে সব নুরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয় এটা প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা ঠিক কিনা বলেন তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার পড়ে না পড়ে না পড়ে আল্লাহ আল্লাহ তুমি জল্লে জাল শেষ করা তো যায় না গি তোমার গুনো আল্লাহ আল্লাহু আকবার